সুস্থ থাকার জন্য অর্গানিক শাকসবজি অবশ্যই গুরুত্বপূর্ণ। বাজারে গিয়ে কটাই বা অর্গানিক শাকসবজি পাই আমরা? যারা বাড়ির বাগানে শাকসবজি ফলিয়ে খায় তাদের মধ্যে 80% রাসায়নিক ও কীটনাশক ঔষধ ব্যবহার করেন, কারণ বেশি ফলন এবং ঝামেলা কম। কিন্তু সেই সব শাকসবজি হেলদি হয় কি? হাজারটা রোগ সৃষ্টি হয়। যদি ওগুলোই ব্যবহার করব তাহলে বাজার থেকে আনাই তো বেটার, কষ্ট করে চাষ করার দরকার কি? বাড়ির যেসব পরিত্যক্ত জিনিস আছে তা দিয়ে কিন্তু কিচেন গার্ডেন করা যায়। প্রতিদিনে আনাজ খোসা, চা পাতা, ডিমের খোসা, ভাতের মাড়, চাল ধোয়া জল, পান্তা ভাত, পেঁয়াজের খোসার মতো অনেক কিছু আছে যা দিয়ে গাছের খাদ্য তথা পুষ্টি যোগান দেওয়া যায় এবং পোকামাকড় থেকে রক্ষা করে। এইসব পরিত্যক্ত সামগ্রীর সাথে অর্গানিক সর্ষের খোল এবং হলুদ গুঁড়ো যোগ করলে অতি উত্তম। অর্গানিক শাকসবজি একদিকে রোগ থেকে যেমন রক্ষা করে, তেমনি পরোক্ষভাবে আমাদের জীবন বাঁচায়।